আসসালামু আলাইকুম। আজকে welcome জানাচ্ছি চমৎকার সব ড্রেসের সাথে। আজকে কিন্তু একদম ঝলক থাকবে, ফুল ভিডিও জুড়ে দেখতে হবে যে কি কি থাকছে এবং কি কি প্রাইসে থাকছে। ভিউয়ার্স, মাথা নষ্ট করা দামে থাকবে আজকে আমাদের এই কটন স্টুডেন্ট বাজেটে দিব আজকে। হ্যাঁ, এটা হচ্ছে হাতাটা উপর থেকে নিয়ে নিচ পর্যন্ত কাজ করা। এটা থাকবে হচ্ছে এটার সালোয়ার এবং এটার ওড়নাটা দেখুন কত সুন্দর করে। অ্যাড্রেস, ফোন নাম্বার সবার শেষে পাবেন, ভিডিও একদম লাস্টে পেয়ে যাবেন। এটা আজকে হোলসেল প্রাইস বলে দিব আপনাদেরকে, চোদ্দশো আশি টাকা প্রাইস থাকবে এটা, চোদ্দশো আশি টাকা প্রাইস থাকবে। কালার থাকতেছে দুইটা কালার, আমি দুইটা কালারই ওপেন করে দেখাচ্ছি যাতে আপনাদের নিতে সুবিধা হয়। আর এটা থাকবে হচ্ছে এটার ওড়নাটা, প্রাইস থাকবে হচ্ছে মাত্র চোদ্দশো আশি টাকা। চলুন এখন আমি আগে নতুন আইটেমগুলো আপনাদেরকে দেখাই, রিপিটগুলো একটু পরে দেখানোর সমস্যা নেই। এই যে নতুন আইটেমের ভিতরে এটা দেখেন, এটাতে কালার আসছে ছয়টা। ভিউয়ার্স, উপর থেকে নিয়ে নিচ পর্যন্ত কাজ করা। এটা থাকবে এটার সালোয়ারটা এবং এটা থাকবে এটার ওড়নাটা। ওড়নাটা দেখুন কি সুন্দর একটা ওড়না, দেখুন দেখেছেন। এটাতে কালার আসছে কয়টা? ছয়টা কালার আসছে। ছয়টা কালারই দেখাই দিচ্ছি আপনাদেরকে, একটু ওপেন করে দেখাচ্ছি ছয়টা কালার। সবগুলোর ওড়না এবং সালোয়ার আমি খুলে দেখানোর কারণ হচ্ছে অনেকে প্রবাস থেকে অর্ডার করতেছেন আলহামদুলিল্লাহ, তো তারা যাতে বেশি বেশি করে পেয়ে যান এটার জন্য আমি সবগুলো কালার ওপেন করে দেখাই। এই যে, এবং ঢাকার বাহির থেকে অনেক হোলসেলে নিচ্ছেন, এটা শুকরিয়া। এটার জন্য সবার মানে সবার কাছে খুলে খুলে দেখাই দিচ্ছি আমি, এই যে দেখুন, যাতে কোনো সমস্যা না হয়। আর সব থেকে বড় বিষয় হচ্ছে কোনোটা যদি আমার কথার সাথে কাজে যদি মিল না থাকে, আপনারা প্রোডাক্ট ফেরত দেওয়ার সুযোগ পেয়ে যাবেন আমাদের কাছে, প্রোডাক্ট ফেরত দেওয়ার সুযোগ পাবেন, কারণ ভিডিও সাক্ষী থেকে যাবে আপনাদের কাছে। এটার প্রাইস থাকবে চোদ্দশো আশি। এটার আরো দুইটি কালার আছে, এই কালারটা হচ্ছে সি গ্রিন কালার। প্রতিটি কালার আজকে চমৎকার, কোনোটা কালার কিন্তু কোনোটা কালারের থেকে কম না, দেখছেন কোনোটা কালার কোনোটা কালারের থেকে কম না। দেখেন কত সুন্দর। আচ্ছা, আজকের এটার শেষ কালারটা হচ্ছে যে এটা কালোটা, শেষ কালারটা হচ্ছে যে কালোটা। প্রাইসও দিয়ে দিচ্ছি অনেক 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 রিজনেবল প্রাইস দিয়ে দিচ্ছি চোদ্দশো আশি। চলুন আমরা নেক্সট কালেকশনে যাই। নেক্সট কালেকশন হচ্ছে যে আমাদের রিপিটের, এটা দেখুন উপর থেকে নিয়ে নিচ পর্যন্ত কাজ। এটা থাকবে এটার সালোয়ার, এটা থাকবে হচ্ছে এটার ওড়নাটা। প্রাইস থাকবে সতেরোশো আশি টাকা। প্রাইস থাকবে কত? সতেরোশো আশি টাকা। ভিউয়ার্স, আমি এগুলো যদি আঠারোশো পঞ্চাশ, দুই হাজার পঞ্চাশ, উনিশশো পঞ্চাশ দিই, আমার প্রোডাক্ট চলবে ইনশাল্লাহ, আল্লাহ যদি চায়। তবে আমি সবসময় প্রাইসটা আমাদের যে মানে আপনাদের নিয়ে যাতে কাজ করতে পারি, এটা রিপিট কালেকশন। হ্যাঁ, এটার ওড়নাটা আর খুললাম না, সতেরোশো আশি। এটা দেখুন এটার প্রাইসও থাকবে সতেরোশো আশি টাকা। সব থেকে বড় বিষয় হচ্ছে সতেরোশো আশি টাকা একটা ওড়নাটা দেখুন, পাকিস্তানি ডায়না শিফনের ওড়না, অরিজিনাল ডায়না শিফন, একদম ভারীটা। হ্যাঁ, এটা দিয়ে আপনারা চাইলে বোরকা বানাতে পারবেন, এত সুন্দর ওড়না। ভিউয়ার্স, ওড়নাটা হাতে ধরার পরে বুঝবেন যে কত সুন্দর ওড়না আমরা আপনাদেরকে দিচ্ছি। এটাতে যে কালার পাচ্ছেন দুইটা, প্রাইসও থাকছে খুবই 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 রিজনেবল প্রাইস।
নাই রে ভাই, হবে না,
দেখছেন কত সুন্দর জিনিস, স্ক্রিনশট হবে।
নাই ভাই।
এটার প্রাইসও দিয়ে দিচ্ছি আপনাদেরকে সতেরোশো আশি টাকায়। ভিউয়ার্স, আমি চ্যালেঞ্জ করবো সারা বাংলাদেশের যত শপিং মল বলেন, এটা দেখুন একদম ইনটেক প্রোডাক্ট।
লাগবে রে ভাই আমার, শুক্রবারের আগে লাগবে,
দেখছেন কত সুন্দর প্রোডাক্ট এটা, জামা সালোয়ার, ওরে মাশাআল্লাহ, ওড়নাটা যে ভিউয়ার্স, এত জোস ওড়না এটা, অনেক জোস।
শুক্রবারের আগে লাগবে রে ভাই।
একটা কালার হচ্ছে, চলুন আগে দেখাই দিই। এই যে আরেকটা কালার হচ্ছে পিঙ্ক কালার। প্রাইস খুবই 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 রিজনেবল, খুবই রিজনেবল প্রাইস পাচ্ছেন এটাতে।
শুক্রবারের আগে লাগবে না, মাথার করবো না বেটা।
এই যে এটা হচ্ছে এটার ওড়নাটা, প্রাইস থাকতেছে এটা আজকে আঠারোশো বিশ টাকা দিলাম, এটা চল্লিশ টাকা বেশি, এটা কাজটা একটু বেশি, চল্লিশ টাকা বেশি। এই যে ভিউয়ার্স, এটা দেখেন, এটাও জর্জের অন্য একটা প্রোডাক্ট, গোলাপির ভিতরে উপর থেকে নিয়ে নিচ পর্যন্ত কাজ করা, সালোয়ার, ওড়নাটা সেম থাকবে। তবে এটার প্রাইসটা আবার একশো টাকা কম, এটার প্রাইসটা ষোলোশো আশি টাকা। এটা যদি আমি সতেরোশো আশি টাকার সাথে এক ক্যাটাগরিতে চালাই দিই, হান্ড্রেড পার্সেন্ট আপনারা ধরতে পারবেন না, হান্ড্রেড পার্সেন্ট বলে দিলাম, ধরার কোনো ক্ষমতা নেই। বাট যেটা আমার খরচ কম, সেটা আমি আপনাদের কাছ থেকে কম খরচে রাখবো। এটার প্রাইস থাকবে হচ্ছে ষোলোশো আশি টাকা। ভিউয়ার্স, স্ক্রিনশট, ইনবক্স, আমি অ্যাড্রেস দেখাই দিচ্ছি এখনই আপনাদেরকে। যারা ফেসবুক থেকে দেখছেন পাশেই থাকবেন ফলো দিয়ে, যারা দেখছেন ইউটিউব থেকে সাবস্ক্রাইব করে রাখবেন, যারা টিকটক থেকে দেখছেন পাশেই থাকবেন। আর যারা শপে ভিজিট করতে চাচ্ছেন, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলা একের ষোলো, একের একষট্টি, একের তিয়াত্তর নম্বর দোকান, এবং স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে আপনারা দেখে অর্ডার করে ফেলবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।